বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার লক্ষ্যে পৌরসভার ৩ নং ওয়ার্ড যুবদলের প্রস্তুতি সভা ২০ অক্টোবর সোমবার স্থানীয় কুমারডোগা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। ৩ নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক খুরশেদ আলমের সভাপতিত্বে ও লাকসাম পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান বাদল ও যুবদলের সদস্য সচিব সৈকত হোসেনের প্রাণবন্ত সঞ্চালনায় পৌরসভার ৩ নং ওয়ার্ড যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত লাকসাম টিভি নিউজে। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা বিএনপি সভাপতি আলহাজ মজির আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাকসাম পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম ফারুক। প্রস্তুতি সভায় প্রধান বক্তা ছিলেন লাকসাম পৌরসভা যুবদলের আহ্বায়ক মাহবুবুল হক মনু। বিশেষ বক্তা ছিলেন পৌরসভা যুবদলের সদস্য সচিব আফজাল হোসেন। প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন লাকসাম পৌরসভা বিএনপি সহসভাপতি অ্যাডভোকেট নিজামুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান মানিক, আবু বকর সিদ্দিক ভূঁইয়া মিল্টন, ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ আবুল হোসেন কন্ট্রাক্টর, সাধারণ সম্পাদক বেলাল ভূঁইয়া, পৌরসভা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম আজাদ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ও যুবদল নেতা মোহাম্মদ রাসেল মজুমদার, মাহমুদুর রহমান সোহেল, আবুল বাশার, মাহবুব সোহাগ, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান আহমেদ সুমন, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল, পৌরসভা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক উমর ফারুক, মোহাম্মদ আবুল কাশেম, শাহজালাল রাজু, তারেক হাসান রবিন, হাবিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক গাজী মাসুদ, ইমান হোসেন, মোহাম্মদ খোকন, যুবনেতা মনির হোসেন প্রমুখ। সভায় বক্তারা বলেন, যুবদল জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী থেকে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে যাবে এবং কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী জননেতা মোহাম্মদ আবুল কালাম সাহেবের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কা বিপুল ভোটে জয়লাভ করবে। জননেতা মোহাম্মদ আবুল কালাম সাহেব বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ। যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী ২৮ অক্টোবর লাকসাম ঐতিহাসিক যুব জন মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হবে বলে আশা প্রকাশ করেন। কেন্দ্রীয় বিএনপি শিল্প বিষয়ক সম্পাদক জননেতা মোহাম্মদ আবুল কালামের নেতৃত্বে লাকসাম পৌরসভা যুবদল শক্তিশালী ও ঐক্যবদ্ধ। আগামী ২৮ তারিখে যুব মহাসমাবেশ দলে দলে যোগদান করার আহ্বান জানান তিনি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।